তো আমি এখন যাব poomala Njandirukki জলপ্রপাতে। এটা হচ্ছে তুড়বুড়া প্রাইভেট বাস স্ট্যান্ড। তুড়বুড়া থেকে poomala Njandirukki জলপ্রপাত মাত্র 21 কিলোমিটার। আমি যদি বাসে করে সেই Njandirukki জলপ্রপাতে যাই, মাত্র 45 মিনিট সময় লাগবে। আমি এখন poomala বাসে চেপে রওনা দিচ্ছি সেই Njandirukki জলপ্রপাতে। এটা হচ্ছে তুড়বুড়া গান্ধী স্কোয়ার। এখানে একটা গান্ধীর স্ট্যাচু রয়েছে। আর ভারতের বিভিন্ন রাজ্য থেকে কর্মের জন্য মানুষ ছুটে আসে এই তুড়বুড়া শহরে। বিশেষ করে পশ্চিম বাংলার প্রচুর মানুষ এখানে কর্মের জন্য আছে। কিছুটা আসার পর একটা সুন্দর শপিং মল দেখা যাচ্ছে, যেটা বেলকনিটা অনেক সুন্দর, গাছ দ্বারা সাজানো। আর কেরালার পরিবেশ সত্যিই খুব সুন্দর, অসাধারণ। এখানকার রাস্তাঘাটগুলোও খুব সুন্দর। আরও কিছুটা যাওয়ার পর একটা মসজিদ দেখতে পেলাম, যেটা খুব সুন্দর। রাস্তার দুই পাশে শুধু রবার বাগান, এক সুন্দর পরিবেশ। আরও কিছুটা যাওয়ার পর আরেকটি মসজিদ দেখা যাচ্ছে। কত সুন্দর মসজিদের মিনারগুলো, কত সুন্দর ডিজাইন দ্বারা তৈরি করা হয়েছে। কেরালার মসজিদগুলো সত্যিই খুব সুন্দর, অসাধারণ। রাস্তার দুই পাশে শুধু রবার বাগান, আর বাগানের মধ্য দিয়েই চলে গিয়েছে সুন্দর একটি রাস্তা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর একটা রাস্তা। সেই রাস্তার মধ্য দিয়ে আমরা এখন যাচ্ছি। কিছুটা আসার পর আবারও দেখতে পাচ্ছি রাস্তার পাশে আনারসের বাগান। অনেক সুন্দর একটা দৃশ্য। চারিদিকে যেদিকেই তাকাই শুধু আনারস আর আনারস। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই আমাদের জায়গায়। এখন আমরা বাস থেকে নেমে কিছুটা আমাদের হেঁটে যেতে হবে। বাস থেকে নেমে হাঁটার পর পরিবেশ দেখে সত্যিই খুব মুগ্ধ হয়ে যাচ্ছি। এই গ্রামের পরিবেশটা এতই সুন্দর, চারিদিকে গাছপালা, আকাশ বাতাস, সত্যি খুব অসাধারণ একটা দৃশ্য। মনে হচ্ছে এক অজানা গ্রামে প্রবেশ করেছি। সত্যি গ্রামটি খুব সুন্দর, চারিদিকে শুধু গাছ আর গাছ। অবশেষে পৌঁছে গেলাম আমরা এই সেই poomala Njandirukki জলপ্রপাত। এটা Idduki জেলা, poomala Njandirukki জলপ্রপাত। খুব সুন্দর একটা নির্জন জলপ্রপাত। এখানে কোনো মানুষ নেই, একদম একা একা অনুভব করার মতো একটা জায়গা।
মনে হচ্ছে একদম আকাশ ভেঙে নিচে জল নেমে আসছে। অনেক সুন্দর একটা পরিবেশ, চারিদিকে গাছপালা, আকাশ বাতাস, এক কথায় অসাধারণ। জলপ্রপাতের জলগুলো একদম পরিষ্কার, ফিল্টার করার মতো। তাই এখন আমি একদম উপরে যাওয়ার চেষ্টা করব, একদম জলপ্রপাতের উপরে থেকে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এই রাস্তা ধরেই আমি এখন উপরে উঠছি। রাস্তাগুলো ছিল কংক্রিটের তৈরি, আর আমাদের অনেকটা উপরে এখন উঠতে হবে। উপরে ওঠা রাস্তাটা অনেক বড় হলেও জঙ্গলের কারণে একদম ছোট হয়ে গিয়েছে। এখন এই সিঁড়ি বেয়ে আমাদের আরও অনেকটা উপরে উঠতে হবে। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম একদম জলপ্রপাতের কাছাকাছি। আর উপর থেকে গাছপালা, পাহাড়, পর্বত, আকাশ অনেক সুন্দর দেখাচ্ছে। অনেক স্পিডে উপর থেকে নিচে জল আসছে, আর কাছে পৌঁছানো যাচ্ছে না। জলের ঝাপটায় মনে হচ্ছে শরীর ভিজিয়ে যাবে। জলের ঝাপটাগুলো বাতাসে একদম বহু দূরে নিয়ে চলে যাচ্ছে। উপরের পরিবেশটা খুব ঠান্ডা। এখানে একটা পানির ঝাপটাই মনে হচ্ছে শরীর একদম ভিজিয়ে দেবে, আর একদম ঠান্ডা রয়েছে উপরের পরিবেশটা। তো এটাই ছিল আজকে নেন্দ্রিকি জলপ্রপাতের ভিডিও। তো দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।